আসসালামু আলাইকুম প্রিয় ইতালি প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকে টাকার আপডেট এবং গোল্ড আপডেট। আপনারা দেখছেন নো সিগন্যাল 24। আমরা প্রতিদিনই আপনাদেরকে প্রয়োজনীয় তথ্য ইনফরমেশনগুলো দিয়ে সহযোগিতা করে থাকি। ভিডিওটি শেয়ার করলে অন্য প্রবাসী ভাই বোন টাকার সঠিক আপডেটটি জানবে এবং গোল্ড মার্কেটের পরিস্থিতি জেনে উপকৃত হবে। আপনি ইতালির কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তা কমেন্টস করে জানাতে পারেন। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি দেশি টাকা পাঠালে 132 টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। এর পাশাপাশি রয়েছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি। ইতালিতে রয়েছে নানান এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যম। টাকার সঠিক রেট জানতে অবশ্যই আপনাকে যাচাই করে নিতে হবে এবং সর্বোচ্চ টাকার রেট পাওয়ার চেষ্টা করবেন। বৈধভাবে দেশে টাকা পাঠালে আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেওয়া হবে, এটাও কনফার্ম করে নেবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকেও তা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলবেন। আজ আপনি ইতালি মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, 6 ক্যারেট পাচ্ছেন 20 ইউরো দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 34 ইউরো দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 48 ইউরো দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 61 ইউরো দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 71 ইউরো দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 75 ইউরো দিয়ে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 81 ইউরো দিয়ে 1 গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেরও যে কোনো সময় পরিবর্তন হবে, অবশ্যই কনফার্ম করে নেবেন। সাম্প্রতিক সময় গোল্ড মার্কেটের প্রতারণা আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি। প্রতারিত না হতে চাইলে কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত এবং এটি কোন দেশের তৈরিকৃত, এই ব্যাপারগুলো কনফার্ম করে নেবেন, যা ক্যাশ মেমোতে বা বাউচারে উল্লেখ রয়েছে কিনা।